সেন্টমার্টিনগামী জাহাজে আগুন, এক কর্মচারীর মৃত্যু। সেন্টমার্টিনগামী পর্যটকবাহী জাহাজ the Atlantic ক্রুজের ভয়াবহ অগ্নিকাণ্ডে এক কর্মচারীর মৃত্যু হয়েছে। শনিবার সকাল সাতটার দিকে কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট সংলগ্ন বাঁকখালী নদীতে যাত্রী ওঠার আগ মুহূর্তে জাহাজটিতে আগুন ধরে যায়। নিহত কর্মচারী নূর কামাল টেকনাফের বাসিন্দা। দুর্ঘটনার সময় জাহাজের ক্রুসহ পনেরো জনকে জীবিত উদ্ধার করা হয়। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট দীর্ঘ সময় চেষ্টা চালালেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি। এই ঘটনায় পর্যটকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রায় দুইশো যাত্রীর মধ্যে একশো বিশ জনকে বিকল্প তিনটি জাহাজে পাঠানো হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন শেষে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান জানান, অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।